আমরা মূলত মাদকদ্রব্যের যে অবৈধ পাচার যাতে পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে এই মাদকদ্রব্য যেগুলো আমাদের জন্য ক্ষতিকারক এগুলো আসতে না পারে এই জন্য সবসময় বদ্ধপরিকর আমরা সবসময় আমাদের সীমান্তে পড়া নজরদারি রাখি যাতে কোনোভাবেই মাদকদ্রব্য আমাদের দেশে প্রবেশ করতে দেশের অভ্যন্তরে প্রবেশ করে আমাদের ছাত্র সমাজ যুব সমাজকে ধ্বংস করতে বা অবক্ষয়ের দিকে নিয়ে যেতে না পারে এর পাশাপাশি এই যে ব্যাপারটা আমাদের যে সীমানাটা আমাদের দেশের চার হাজার একশো তিরিশ কিলোমিটার সীমানা এই সীমানা আমাদের ফোর্সের জন্য ভারতের সাথে আমাদের চার হাজার একশো তিরিশ কিলোমিটার সীমানা মায়ানমারের সাথে আরও প্রায় ছয়শো কিলোমিটার সব মিলে চার হাজার আটশো কিলোমিটার সীমানা রেখা আমরা এই বর্ডার গার্ড আমরা মেনটেন করি আমরা সব সময় চব্বিশ ঘন্টা আমরা দেখভাল করি তো যাতে আমরা আমরা সবসময় সচেতন থাকি যাতে কোনোভাবেই আমাদের অভ্যন্তরে এই ক্ষতিগত দ্রব্যগুলো আসতে না পারে তারপরও আমরা সবসময় সচেতন থাকার পরও অনেক সময় অনেক অনেক কৌশলে অনেক অপকৌশলে যারা মাদকদ্রব্য আনতে চায় তারা আনে তো আমরা বিশ্বাস করি আমাদের সামনে যারা বসে আছেন উপবিষ্ট আছেন এখন সবাই আমাদের আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে মাদক মাদকদ্রব্যর অপব্যবহার কি মাদক কেন খারাপ কোথাও যদি আপনারা এই ধরনের ধরনের বিষয়গুলো দেখেন আপনাদের সামনে আসে পরিলক্ষিত হয় তোমরা যারা এখানে আছো তোমরা যদি ফিল করো যে এই জিনিসটা আমাদেরকে জানানোর প্রয়োজন তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে তাহলে আমরা যেভাবে আমরা একটি সুন্দর দেশ বি নির্মাণের দিকে এগিয়ে যাচ্ছি একইভাবে আমরা আমাদের সুন্দর একটি সমাজও আমরা বিনির্মাণ করতে পারবো আমরা যেহেতু সীমান্তবর্তী অঞ্চলে থাকি থাকি না এই সীমান্তবর্তী অঞ্চলে সাধারণত চোরাচালান মাদক এই জিনিসগুলো বেশি হয় এটা কেবল হাকিমপুর বা হিলি কিংবা জয়পুরহাট না বাংলাদেশের সব জায়গার জন্য এই ঘটনা সত্যি এই জন্য আমাদের একটি দায়বদ্ধতা আছে আমাদের সামাজিক দায়বদ্ধতা আমাদের ব্যক্তিগত দায়বদ্ধতা আছে যে আমরা যাতে এই মাদকদ্রব্য যে ব্যবহার এটি থেকে অন্যদেরকে নিরস্ত করতে পারি এবং একই সাথে আমরা যদি বুঝতে পারি পাচার হচ্ছে এই ব্যাপারেও আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বা বর্ডার গার্ড আমাদেরকে সহযোগিতা করতে পারি